কাঞ্চনকে কি সত্যিই ক্ষমা করতে পেরেছেন অভিনেত্রী পিঙ্কি ব্যানার্জী? চিৎকার করে কি বলতে চান অভিনেতা কাঞ্চন মল্লিকের প্রাক্তন স্ত্রী?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, কাঞ্চন আর পিঙ্কির সম্পর্ক শেষ হয়েছে। চলতি বছরের জানুয়ারিতেই ডিভোর্স হয়েছে তাদের। তারপরেই অভিনেতা কাঞ্চন মল্লিক নতুন সংসার পেতেছেন শ্রীময়ী চট্টরাজের সঙ্গে। তাদের দশ বছরের সম্পর্ক ছেদ করে দিয়েছেন কাঞ্চন মল্লিক। নতুন সংসার পেতেছেন অভিনেতা, এগিয়ে গিয়েছেন জীবনে। কাঞ্চনকে কি ক্ষমা করতে পেরেছেন তার প্রাক্তন স্ত্রী অভিনেত্রী পিঙ্কি ব্যানার্জী? এ বিষয়ে অভিনেত্রী মুখ খুললেন। সাম্প্রতিক একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমে তারকাদের ক্ষমা করতে না পারার মুহূর্তের কথা এসেছে প্রকাশ্যে। এবার সেখান থেকে যোগাযোগ করা হয় অভিনেত্রী পিঙ্কির সঙ্গে। অভিনেত্রী একটি অনুষ্ঠানে ছিলেন। অনুষ্ঠান থেকে বেরিয়ে এসে এ বিষয়ে মুখ খুললেন পিঙ্কি। মঙ্গলবার দিন সন্ধ্যাবেলা অভিনেত্রী ফোনে জানালেন তার সেই মুহূর্তের কথা। অভিনেত্রী এই প্রশ্ন শুনেই বলেন, এই ব্যাপারটার কথা বলতে চাই বলেই আমি কনসার্টটি থেকে বেরিয়ে এসেছি। আমার অনেক কিছু বলার আছে। সত্যি আমি কি কাঞ্চনকে ক্ষমা করতে পেরেছি? এই প্রশ্নটা আমাকে অনেকবার ভাবিয়েছে, অনর্গল বলে যান অভিনেত্রী। অভিনেত্রী জানান তার নতুন ইউটিউব চ্যানেলের কথা। ওশকে নিয়ে এখন তার জীবন। ওশ আর তিনি মিলে তৈরি করেছেন ইউটিউব চ্যানেল আনবক্স। সেখানেই ব্যস্ত অভিনেত্রী। অভিনেত্রী আরও বলেছেন, আমি এবং ওশ আমরা গৌতম বুদ্ধের আরাধক। বুদ্ধ বলেছেন সবাইকে ক্ষমা করো। আমি সেই অভ্যাসই করি। অনেকেই হয়তো আমাকে বলবে ক্ষমা করা যায় না, অনেক কিছুই ক্ষমা ঈশ্বর করতে পারেন একমাত্র, কিন্তু বিশ্বাস করুন গৌতম বুদ্ধের বাণী আমি আমার জীবনের পাথেয় করে নিয়েছি অনেক আগেই। সেই কারণেই এটাই বিশ্বাস করতে শুরু করেছি যে যে মুহূর্তটা আমাকে আঘাত দিয়েছে, ক্ষতবিক্ষত করেছে, সেখান থেকে শিক্ষা নাও। আমি সেই শিক্ষাই গ্রহণ করেছি। আর কাঞ্চন, বন্ধুরা, খানিক থেমে যান অভিনেত্রী। তারপর তিনি বলেন, কাঞ্চনের সঙ্গে আমার শেষের দিকের এপিসোডটা ভালো ছিল না। আমি অনেক যন্ত্রণা ভোগ করেছি ওর জন্য, কিন্তু বিশ্বাস করুন আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে এটা চিৎকার করে বলতে পারি, হ্যাঁ, আমি কাঞ্চনকে দুশো শতাংশ ক্ষমা করে দিয়েছি। ফলে আমার জীবনের সত্যিকারের ক্ষমা করতে পারিনি মুহূর্তটা আজ আর নেই। কাঞ্চনকে আজ এটাই বলবো, তোমার থেকে আমি অনেক বড় শিক্ষা পেয়েছি। আমি তোমার কাছে কৃতজ্ঞ। তুমি আমাকে ধাক্কা দিয়েছো বলেই আমি সামনের দিকে এগিয়ে গিয়েছি। অভিনেত্রী আত্মবিশ্বাসী। তিনি জানিয়েছেন আরও, কাঞ্চনের থেকে বিচ্ছেদ আমাকে অনেক বেশি ক্রিয়েটিভ করে তুলেছে। মা হিসেবে অনেক উন্নত হয়েছি আমি, খুব স্ট্রং হয়ে উঠেছি। বিনোদন জগতে আর অনেক খবর নিয়ে আসছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।